ঘোষণাপত্রই সিগন্যাল, ঐক্য না হলে রক্ষা নাই। আখলাক টিভি ঐক্য ঐক্য করে, কোন ঐক্যে মানুষের মুক্তি? জামায়াত ইসলামী ও ইসলামী_আন্দোলন এই দুইটা দলও যদি ঐক্যবদ্ধ হয় তাও ইসলামের পক্ষে ভোটের বিপ্লব ঘটবে না। আমি একটা ইসলামী দলের প্রার্থী হইলে কি হইব? আমি জামায়াতের প্রার্থীকে, ইসলামী_আন্দোলনের প্রার্থীকে মন ভরে সমর্থন দিলাম, ইসলাম কায়েমের জন্য সমর্থন দিলাম, এটা কি বলবে মনে করেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি ঘোষণাপত্রই আলেম সমাজের জন্য সিগন্যাল, আলেম সমাজের ঐক্য না হলে রক্ষা নাই। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে বরাবরের মতোই একটি আবেদন করতে চাই যে আপনারা জানেন তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে আখলাক টিভি অনেক বড় ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে, এমনকি আখলাক টিভি বন্ধ হয়ে গিয়েছিল। বিশেষ করে বিশ্ব ইজতেমায় ড্রোন বিস্ফোরণের সময় আখলাক টিভির live set up, recording set up, monitoring mobile ও ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই সাদপন্থী বিপদগামী ভাইয়েরা আখলাক টিভির ফেসবুক পেজ থেকে লাইভ কন্টেন্ট আগেই চুরি করে তারা তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করার সুবাদে আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে পরপর চারটি স্ট্রাইক দিয়ে দেয়, যে কারণে আখলাক টিভির ইউটিউব চ্যানেলটি বন্ধ হয়ে যায়। তাই বাধ্য হয়ে আখলাক টিভি আখলাক সমাধান টিভি নামে নতুন একটি ইউটিউব চ্যানেল খোলে, যে কারণে আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে আখলাক টিভির ফেসবুক পেজটি এবং আখলাক টিভির ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন, আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকে মূলত আমরা যে বিষয়টা অতি দুঃখের সাথে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো যে ঘোষণাপত্রই সিগন্যাল। হ্যাঁ, ঘোষণাপত্রের মাধ্যমে গত পরশুদিন বাংলাদেশের আলেম সমাজকে নীরব সিগন্যাল অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। এরপরেও যদি আলেম সমাজ ঐক্যবদ্ধ না হয় তাহলে আলেম সমাজ তো ক্ষতিগ্রস্ত হবেই, উম্মাহ ক্ষতিগ্রস্ত হবে, মানুষ তার অধিকার পাবে না, ইসলামী শাসনের নামগন্ধ মানুষ পাবে না। শুধুমাত্র ইসলামী শাসনের নাম করে, খেলাফার নাম করে বদনাম করা হবে, ইসলামী রাজনীতির নাম করে বদনাম করা হবে, ইসলামের পক্ষে কোনো কিছুই ফায়দা হবে না, হবে না, হবে না, আপনি লিখে রাখতে পারেন। এবার আসেন আমরা বিষয়টাকে বোঝার চেষ্টা করি যে আসল বিষয়টা কি। এক্ষেত্রে আমরা দেখেছি ঘোষণাপত্র প্রকাশ ও প্রচারের পর থেকে আলেম সমাজ ফুঁসে উঠেছেন এবং সবাই প্রায় ক্ষুব্ধ। আলেম সমাজের পক্ষ থেকে বিভিন্ন জন বিভিন্ন লেখা লিখছেন, বিভিন্নভাবেই প্রতিবাদ করছেন। এখন এই প্রতিবাদ নিয়ে যদি আপনি গবেষণা করেন এবং এর সামারিটা কি হতে পারে, এর ফলাফল কি হতে পারে, সার নির্যাস কি হতে পারে, আপনি দেখবেন যে ফলাফল জিরো। কিভাবে জিরো? এই যে ঘোষণাপত্র প্রকাশ করা হলো বা প্রচার করা হলো, এই ঘোষণাপত্রের মধ্যে দুইটা সিগন্যাল কিন্তু অলরেডি তারা দিয়ে দিয়েছে। একটা সিগন্যাল হলো এই যে শাপলা চত্বরের সেই ম্যাচাকার এই ঘোষণাপত্রে না থাকার মানেই হলো শাপলাকে তারা don't care, don't count. তারা শাপলাকে অর্থাৎ শাপলার ম্যাসাকারকে তারা গোনে না, গুনবেও না। বিচার তো দিল্লি বহুত দূর কি বাত হ্যায়। তার মানে এই ঘোষণাপত্রের মধ্যে শাপলা চত্বরের কোনো ছিটে ফোটাও নাই।
যে কারণে এটা একটা সিগন্যাল। এটা আমরা কোত্থেকে বললাম? দেখুন, আমরা যেটা বলছিলাম যে ওলামা কেরাম সবাই প্রতিবাদ করেছেন এই ধারায়। আমরা কিন্তু গতকালকেই বলেছিলাম ভিডিও বার্তায় যে যারা লেখালেখি করেন বলেন প্রায় সবাই প্রতিবাদ করেছেন। তার মধ্যে একজন আছেন মাওলানা রুহুল আমিন সাদি তথা সাইমুম সাদি নামেই যিনি বেশি প্রসিদ্ধ, তিনি গতকালকে পরিষ্কার করে পোস্টের মাধ্যমে বলে দিয়েছেন যে ইসলামপন্থীদের জন্য গতকাল দুটো ঘটনা নতুন এলার্মিং, এটা উনি বলেছেন। সেখানে উনি প্রথম পয়েন্টই এনেছেন এটা যে জুলাই ঘোষণাপত্রে শাপলা মাইনাস, তার মানে এটা একটা এলার্মিং, এটা একটা সিগন্যাল, এবং এইটা পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে আপনাদেরকে আলেমদেরকে কোনো অবস্থাতেই সরকারি কোনো কাজে পাত্তা দেওয়া হবে না। এখন অনেকেই বলবেন আপনি এইভাবে বলতেছেন, আরে এইভাবে বলবো না মানে বলবোটা কিভাবে? আপনাকে তো মাইনাস করেছে, আপনার তো কামলার মূল্যায়নও দেয় না, আপনাকে তো মূল্যায়নই দেয় না। আপনি এরপরও বলবেন যে না না না, তাহলে আপনি করতে থাকেন আপনি আপনার মতো। মানে বিষয়গুলো এতটা সেন্সিটিভ, বিষয়গুলো এতটা গভীরে যে অনেকে বুঝতে চায় না, বুঝতে পারেও না, মানে বুঝার মতো জ্ঞানটাই নাই। তো এদেরকে আপনি বুঝাইবেন কিভাবে? সাইমুম সাদি ভাই যেটা বললেন, আপনি এটাকে একটু বিবেচনা করেন, এলার্মিং কিভাবে? যেই শাপলা চত্বরের তেরোতে এত কিছু হইল, সে এরপর থেকে এই নিয়ে কত কথাবার্তা, অথচ জুলাই ঘোষণাপত্রে শাপলা চত্বরের সিটে ফোটা অনেক কোনো নামই নেই। তো এটা কি অ্যালার্মিং না? এটা কি সিগন্যাল না? এক্ষেত্রেই আখলাক টিভি পরিষ্কার করে দাবি করবে যে এই যে ঘোষণাপত্র, এটা একটা সিগন্যাল। এখনো যদি আলেম সমাজ ঐক্যবদ্ধ না হয় তাহলে আলেম সমাজের রক্ষা নাই। এখন রক্ষা যে নাই এটাতে সমস্যা কি হবে, এই সমস্যাটা একটু পরে বলি। তার আগে দ্বিতীয় যে পয়েন্টটা, সাইমন সাদি সাহেব যেটা দ্বিতীয় পয়েন্টে লিখেছেন যে জামায়াতের শহীদ নেতাদের ছবি অপসারণ। আপনারা জানেন শাহবাগে জামায়াত ইসলামের শহীদ নেতাদের ছবি লাগানো হয়েছিল এবং বাম কিছু লোকেরা সেই ছবিকে নামানোর জন্য বাধ্য করেছে। পরবর্তীতে ওনারা আবার অন্য ছবি দিয়ে রিপ্লেস করেছেন। বাদবাকি এইটা একটা অ্যালার্মিং। তো এই যে অ্যালার্মিংয়ের ব্যাপারটা, এটা যদি আপনি বুঝতে চেষ্টা না করেন তাহলে তো আর বোঝানো আপনাকে সম্ভব না। এখন প্রশ্ন হলো এটার ভুক্তভোগী কারা? দেখেন, আলেম ওলামারা যারা জেল খাটছেন, মায়ের খাইছেন, আয়নাঘরে গিয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, এইটাই কি শেষ কথা? না, এটা আরো চলবে, কন্টিনিউ চলবে। ওইটা যে চলবে তার সিগন্যাল হলো এই অ্যালার্মিং, তার সিগন্যাল হলো এই জুলাই ঘোষণাপত্রে শাপলা না থাকা, তার সিগন্যাল হলো এই ঘোষণাপত্রে আলেমদের কোনো অবদানকে স্বীকার না করা বা অস্বীকার করা। তার মানে আলেমরা এত কিছু করলেন, যাত্রাবাড়ির আন্দোলনের ম্যাক্সিমামটাই তো আলেমদের অবদান যদি আমরা বলতে যাই এভাবে, কিন্তু আমরা তো এইভাবে বলি না। সবাই মিলেই যেহেতু আন্দোলনটা করেছে, কই আলেম ওলামাদের নাম তো কোথাও নাই, ছাত্রদের নাম তো কোথাও নাই, কোনো মাদ্রাসার নাম তো কোথাও নাই। অতএব এইটা অ্যালার্মিং, এটা সিগন্যাল। ঐক্য যদি না হয় তাহলে আলেমদেরকে আবারও জুলুম নির্যাতন সইতেই হবে। এখন প্রশ্ন হলো কারা সয়? সয় বেশিরভাগই মাঠ পর্যায়ের মানুষেরা। জুলুম নির্যাতন সয় বেশিরভাগ মাঠ পর্যায়ের মানুষেরা, কিছু নেতারাও জুলুম নির্যাতন সয়। তার মানে কি, এই যে জুলুম নির্যাতন আবার আপনাকে সইতে হবে। কারণ কি? কারণ হলো ওই যে জঙ্গি কাঠ, ওই কাঠ কিন্তু খেলা বন্ধ হবে না, ওই কাঠ কিন্তু আবারও কয়েকদিন আগে শুরু হয়েছিল, আবারও শুরু হবে, হবেই। কারণ ওইটাই তো তাদের মাস্টার কার্ড, ওইটা দিয়েই তো তারা টিকে থাকে, ওইটা দিয়েই তো তারা বহির্বিশ্বকে বোকা বোঝায়, ওইটা দিয়েই তো তারা আলেমদেরকে ব্যবহার করে, ওইটা দিয়েই তো তারা আলেমদেরকে নির্যাতন করে, ওইটা দিয়েই তো তারা আমজনতাকে প্রেশানের মধ্যে রাখে। অতএব জুলাই ঘোষণাপত্র হলো সিগন্যাল, আলেমদের ঐক্য না হলে মোটেও রক্ষা নাই, এটা আপনি লিখে রাখতে পারেন। এই কথাগুলো কেন বলা?
মনের দুঃখ থেকে বলা। এবার আসেন একটু সামনে যাই, বিষয়টাকে আরো ডিপলি বোঝার চেষ্টা করি। এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে তারপরে সামনে যাই। তেরোতে মাইর খেলো কারা? আলেম ওলামারা। শাপলায় মাইর খেলো কারা? ছাত্র জনতারা, মাদ্রাসার ছাত্ররা। তো মাইরও খাইলাম আমরা। আবার বিচার না চাওয়ার কারণে এখন যে একটু হযবরল পরিস্থিতি, হেফাজত নেতাদের প্রতি মানুষের একটু জিঘাংসা যে কেন তারা এটা করলেন না, কেন ওইটা করলেন না, এখন নিজেদের মধ্যে একটা টানা পড়েন। তার মানে মাইরও খাইলাম আমরা, আবার এখন টানা পড়েনও আমাদের, আবার জুলাই ঘোষণাপত্রে নামও নাই আমাদের। তার মানে কি আমরা সব জায়গায় হইলাম নির্যাতনের শিকার, মজলুম। এখন প্রশ্ন হলো এই মজলুম হওয়ার পরে সলিউশন কি? না, সলিউশন ছোটর হাতেও নাই, বড়র হাতেও নাই। আর আমরা যারা বকবক করি, আমরা যারা দুই চার কথা বলি, আমাদের বলায় আর কি হবে, মানে মনের দুঃখে কথাটুকু বলে যাই, বাস এতটুকুই, এর বাইরে কিছু না। কারণ এই বলার দ্বারা আপনি কি মনে করেন কোনো পরিবর্তন হবে? আমরা তো পরিবর্তন আশা দেখি না। কারণ এই আমরা যে কথাগুলো বলি ভাই, এই কথাগুলো কি কেন্দ্রীয় নেতারা জানেন না? মানে প্রত্যেক ইসলামী দলের কেন্দ্রীয় নেতারা কি এটা জানেন না? জানেন না মানে খালি জানেন না, অনেক ভালো জানেন, আমাদের চাইতে হাজার গুণে বেশি তারা জানেন, কিন্তু মানেন না কেন? তারা আমলে নেয় না কেন? ওই যে টুপাইস কামানো, ব্যক্তি স্বার্থ, ব্যক্তির বিভিন্ন ফায়দা, ওইটার কারণেই ওনারা জাতীয় স্বার্থ ভুলে যায়। এটা হলো বাস্তবতা। এখন কষ্টের কারণে হলেও তো এই কথা বলতে হবে, না বলে তো উপায় নাই। তো সাপ্লাই মাইরও খাইলাম আমরা, আবার কাদা ছোড়াছুড়ি আমাদের মধ্যে, আবার নির্যাতনও আমাদের, মানে এটা নিয়ে কষ্ট আমাদের, জুলাই ঘোষণাপত্র নামও থাকবে না আমাদের, তার মানে আমরা কোনো দিক থেকেই পাবো না, আমরা শুধু হারাবো। এক্ষেত্রে যদিও প্রথম সারির নেতারাও প্রতিবাদ করতেছেন, হেফাজত ইসলাম থেকেও প্রতিবাদ করা হয়েছে, এমনি শেখুল হাদিসও প্রতিবাদ করেছেন, আরও অনেকে প্রতিবাদ করেছেন, কিন্তু এই প্রতিবাদগুলো মানে ফলপ্রসূ হবে বলে আমরা মনে করি না। প্রশ্ন হলো ফলপ্রসূ কি? ফলপ্রসূ হলো যদি এই প্রতিবাদগুলোকে কাউন্ট করে সরকার আমলে নিয়ে তারপরে যদি জুলাই ঘোষণাপত্র পরিবর্তন করতো, আলেমদের বিষয়টাকে, হেফাজতের বিষয়টাকে, তেরোর বিষয়টাকে ইনক্লুড করতো, তাইলে না বুঝতাম যে পরিবর্তন, নাহলে তো এগুলো জিরো। তার মানে দায় সারা, বলার জন্য বলা হইছে, বলা এইভাবেই চলতেছে আর কি। এখন প্রশ্ন হলো এই যে আখলাক টিভি ঐক্য ঐক্য করে, কোন ঐক্যে মানুষের মুক্তি? আখলাক টিভি পরিষ্কার করে বলেছে যে সকল ইসলামী দল, দলমত নির্বিশেষে সকল ইসলামী দল। সেই ক্ষেত্রে কিন্তু আখলাক টিভি এটাও বলেছে যে ইসলামী দল তো আছেই, সুন্নি জামাতকেও পর্যন্ত নিতে হবে, লামাযহাবি তথা আহলে হাদিস প্ল্যাটফর্ম এইটাকেও নিতে হবে, ইসলামপন্থী বলতেই এক। এইটা যদি না হয় তাহলে হবেটা কি সেটা জানেন? এইটা যদি না হয় তাহলে হবে কি, খণ্ড খণ্ড ঐক্য যদি হয়, উদাহরণ হিসেবে ধরেন জামায়াত ইসলামের ইসলামী_আন্দোলন ঐক্যবদ্ধ হইল, মনে করেন সে ফর এক্সাম্পল উদাহরণ ধরে নেন, এখন ওনাদের এই দুইটা দল ঐক্যবদ্ধ হইলে বাদবাকি ইসলামী আরও যে দলগুলো আছে এবং ওই দলের নেতাকর্মীরা আছে, ওই দলের মাঠ পর্যায়ের কর্মীরা আছে, যারাই আছেন, তো ওনারা সবাই কি এই দুই দলের জামায়াত ইসলামী আর ইসলামী_আন্দোলনের দুই দলের যদি ঐক্য হয় তাহলে এই ঐক্যটাকে অন্যরা অন্য ইসলামী দলের সবাইকে গ্রহণ করে নেবে? না, গ্রহণ করবে না। তার মানে আপনি ছন্ন ছাড়া, আপনি দলে উপদলে তো ভাগ আসেনি। তো আখলাক টিভি ওইটা বলে নাই। আখলাক টিভির বক্তব্য হলো সবাই মিলা ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আপনি একটা ভালো ফল আনতে পারবেন না। এবার যদি বিপরীত দিক থেকে চিন্তা করেন, মনে করেন ঐক্য হইল না, কিছু ইসলামী দলের কিছু হাই প্রোফাইলওয়ালা মানুষেরা মনে করেন যে কয়েকটা সিট সংসদে পাইল, এটার দ্বারা বাদবাকি ইসলামী দল বা ইসলামী নেতাকর্মীরা বা আলেম সমাজ বা অথবা ইসলামী সমাজের মানুষেরা, তারা কি ওনাদের এই কয়েকটা সিটওয়ালাদেরকে খুব মেনে নেবে যে ঠিক আছে ওনারা আমাদের সবার পক্ষ থেকে কয়েকটা সিট নিয়ে গেছে? মানে যদি কোনো দলের সাথে লিয়াজো করে হয় বা কোনো না কোনোভাবে, আমরা এটাকে দয়ার সিট বলি, মানে নেগোসিয়েশনের কথা বলি না, কারণ নেগোসিয়েশন হয় কার সাথে? নেগোসিয়েশন হয় আওয়ামী লীগের সাথে, বিএনপির সাথে, নেগোসিয়েশন হয় বিএনপির সাথে, জামায়াতের সাথে, মানে বড় দল যারা তাদের সাথে নেগোসিয়েশন হয়। নেগোসিয়েশন হয় কার সাথে? ইসলামী আন্দোলনের সাথে, জামায়াতের সাথে। কেন? এনারা বড় দল মোটামুটি। আর যারা আছেন ওনারা অত বেশি বড় দল না। এখন ওনারা হয়তো এই কথাগুলোকে ভালোভাবে নেবেন না, আপনি কি বলেন না, যেটা বাস্তবতা সেটাই বলতেছি, আপনি মানেন আর না মানেন ওটা হলো আপনার ব্যাপার, বাদ বাকি যেটা সত্য সেটা বলা হলো আমাদের কাজ। তো এখন এই যে ছোট ছোট দল আছে, এই দলের যে হাই প্রোফাইলওয়ালা নেতারা আছেন ওনারা তো দু চার পাঁচটা সিট পাইতে পারেন। কিভাবে পাইবেন? ওনাদের দলটাকে কবজায় নেওয়ার জন্য, ওনাদের দলটাকে হাতে রাখার জন্য ব্যক্তিকে একটা সিট দিয়া ওই দলটাকে পাইলাম, পাঁচটা সিট দিয়ে ওই দলটাকে পাইলাম। এর মানে কি, বড় দল দয়া করে আপনাকে কটা সিট দিল, মানে আপনাকে তার কন্ট্রোলিং এ রাখার জন্য। তো আপনি কন্ট্রোলিং এ থেকে ইসলামী কি অধিকার আপনি আদায় করবেন? আপনি তো আপনার অধিকারই আদায় করতে পারবেন না। হ্যাঁ, এটা রাজনীতির ভাষা। দুই চার পাঁচটা সিট নিয়ে আপনি আপনার অধিকারই আদায় করতে পারবেন না, তো ইসলামের অধিকার আদায় করবেন কবে, কিভাবে? সম্ভব না, ইম্পসিবল। তাইলে আমরা কি বলি, মানে আখলাক টিভির দাবিটা কি? আখলাক টিভির দাবি হলো দল মত নির্বিশেষে সবাই মিলে, অর্থাৎ ইসলামী সবাই মিলে একটা ঐক্য হবে। হ্যাঁ, সেটা কোন মার্কায় নির্বাচন করবেন, কোন আসনে কে দাঁড়াইবে, ওইটা তো কেন্দ্রীয় নেতারা বিবেচনা করবেন, ওইটা মাঠ পর্যায় থেকে আমাদের কাজ না, ওইটা কাজ হলো কেন্দ্রের কাজ। সবাই মিলে ঐক্যবদ্ধ হইয়া তিনশো আসনে কে কোন পদ পাইতে পারে। উদাহরণ আমরা আরো যদি খুলে বলি, তাহলে ধরেন জামায়াত ইসলামী, ইসলামী_আন্দোলন, তারা বড় দল, তো তারা কিভাবে কয়টা সিট পাইতে পারে তিনশোর মধ্যে, খেলাফত মজলিস কয়টা পাইতে পারে, জমিয়ত উলামা ইসলাম কয়টা পাইতে পারে, বা নিজাম ইসলাম পার্টি কয়টা পাইতে পারে, অর্থাৎ অন্যান্য ইসলামী যত দল আছে সবাই কয়টা কয়টা সিট পাইতে পারে, প্রত্যেকের পদমর্যাদা অনুযায়ী আপনি সিট ভাগ করেন, তিনশো আসনকে সবার মধ্যে ভাগ করে দেন, কোনো কাদা ছোড়াছুড়ি থাকবে না। যেই এলাকায় একদম দুর্বল পার্টির একজন প্রার্থী সে থাকবে, সেই এলাকায় পুরা ইসলামী সব দল মিলা, সব নেতাকর্মীরা, অর্থাৎ সেখানকার জামায়াত ইসলামীর লোক, সেখানকার ইসলামী_আন্দোলনের লোক, সেখানকার অন্যান্য আদার্স ইসলামী সকল দলের লোক, সেখানকার আমজনতা সবাই মিলে ওই দুর্বল পার্টির দুর্বল প্রার্থীকে সমর্থন করবে। কেন? তিনশো আসন তো সব আলেম মিলা হইছে, যদি হয় আমরা তো ওইটা লালন করি। তার মানে আখলাক টিভি কোন ঐক্যের প্রচার করে, কোন ঐক্য লালন করে, এইটা আজকে একদম খোলাখুলি বলে দিলাম। প্রয়োজন পড়লে আমরা আরো খোলাখুলি বলবো। আমরা কোনো মামু খালুর দিকে তাকায় কথা বলি না, বলবো না। আমরা কোনো ব্যক্তির চেহারা দেখে কথা বলি না, বলবো না। জানি এটা খুবই সেন্সিটিভ এবং টিকে থাকাই মুশকিল। যে কোনো মুহূর্তে আমাদের প্রজেক্ট নাই হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে সমস্যা হইতে পারে। ওই সাদপন্থীদের বিরুদ্ধে বলে, আসলে তো সাদপন্থীদের বিরুদ্ধে বলি নাই আমরা, আমরা হক কথা বলছি, কিন্তু সাদপন্থীরা মানতে পারে নাই, যে কারণে আখলাক টিভিকে থামায় দিছে। থামাই দিয়ে তো শেষ করতে পারে নাই। আমরা এটাও জানি হক কখনো শেষ হয় না, হকের বাতি মিটিমিটি করে হলো জ্বলে, জ্বলবেই।
আর বাতিলের বাতি ধাপ করে জ্বললেও সেটা পড়ে যাবেই, কারণ এটা তো কোরআনের বাণী, যা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। অতএব আমরা এই ব্যাপার নিয়ে অত বেশি চিন্তা করি না, করব না। আমরা যা জানি, যা বুঝি, যা সত্য তা বলে দিব, এটা আমাদের কাজ। কারণ জাতীয় মিডিয়া হইতে জেনারেল মিডিয়াগুলো তো তাদের কাজ নিয়েই ব্যস্ত। তার মানে ইসলামী বিষয়, ইসলামী সমাজ, ইসলাম কায়েমের ব্যাপার, খেলাফার ব্যাপার, এই সমস্ত বিষয় নিয়ে জাতীয় মিডিয়ার কথা বলার মতো সময় তাদের হয় না, বা তারা বলেও না, বলবেও না। অতএব আমরা যেটা জানি, যেটা বুঝি, উম্মার কল্যাণে, উম্মার জন্য, মানুষের অধিকারের জন্য, খেলাফা কায়েমের জন্য অবশ্যই আমরা সত্যটা বলি এবং বলবো। অতএব আমরা যে ঐক্য চাই, মানে আখলাক টিভি যে ঐক্য লালন করে চায়, সেটা হলো পরিষ্কার যে সব আলেমরা মিলে, ইসলামী সমাজে সবাই মিলে একসাথে ঐক্যবদ্ধ হইলেই ইসলামের পক্ষে ভোটের বিপ্লব ঘটানো সম্ভব, অন্যথায় ভোটের বিপ্লব হবে না। আপনি মনে করেন ইসলামী অঙ্গনের মধ্য থেকে সবচেয়ে বড় দল দুইটা, জামায়াত ইসলামী ও ইসলামী_আন্দোলন, এই দুইটা দলও যদি ঐক্যবদ্ধ হয় তাও ইসলামের পক্ষে ভোটের বিপ্লব ঘটবে না। বলে কেন? এনাদের বাইরে তো আরো দল আছে, অর্থাৎ জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলনের বাইরে আরো দল আছে না, তো তারা যদি ঐক্যবদ্ধ না হয় আপনি ভোটের বিপ্লব ঘটাইবেন কেমনে? কারণ আমরা তো এটা পরিষ্কার করে বুঝি। দেখেন, আওয়ামী লীগ বিএনপির পক্ষে বলবে না, বিএনপি আওয়ামী লীগের পক্ষে বলবে না। তো আপনারা যখন ইসলামী দল দুইটা যদি এক হইলেন, অন্যরা থাকলো না, মানে আপনাদের সাথে নাই বা এক হইল না, তাইলে কি হইল? আপনাদের কর্মীরা, আপনি কি মনে করেন জামায়াত ইসলামী আর ইসলামী আন্দোলনের নেতাদেরকে অন্যান্য ইসলামী দল যারা ঐক্যবদ্ধ হয় নাই বা হবে না, তাদের কর্মীরা সবাই বলবে ভাই আমি একটা ইসলামী দলের প্রার্থী হইলে কি হইব, আমি জামায়াতের প্রার্থীকে, ইসলামী আন্দোলনের প্রার্থীকে মন ভরে সমর্থন দিলাম, ইসলাম কায়েমের জন্য সমর্থন দিলাম, এটা কি বলবে মনে করেন? ইম্পসিবল, হবে না। বরং আওয়ামী লীগ বিএনপিরা একে অপরের কর্মীর প্রতি ভোটের সময় যে রূঢ় আচরণ করে, যেই অকথ্য ভাষা বলে, যেই রাফ ব্যবহার করে, যে আউলা ঝাউলা কথা বলে, এরাও অর্থাৎ ইসলামী সমাজের লোকেরাও এর কাছাকাছি চলে যাবে, কাছাকাছি চলে যাবে। ক্ষেত্র বিশেষ দুই একজন হয়তো তাদের চাইতেও, আওয়ামী লীগ বিএনপির কর্মীদের চাইতেও বেশি বলতে পারে। তো যদি আপনি ঐক্যবদ্ধ না হন তো আপনার কর্মীরা তো ঐক্যবদ্ধ না, অর্থাৎ ইসলামী সব দল যদি ঐক্যবদ্ধ না হন তো ইসলামী সব দলের সব কর্মীরা তো ঐক্যবদ্ধ না। যখন ঐক্যবদ্ধ না তখন তো কাদা ছোড়াছড়ি করতে আর বাইরের লোক লাগবে না, আওয়ামী লীগ বিএনপি লাগবে না, নিজেরাই কাদা ছোড়াছড়ি করবে, এনারা এনাদের বদনাম বলবে, এনারা এনাদের বদনাম বলবে। হয় নাই কয়েক মাস আগে যখন একটু নির্বাচনী আলাপ আলোচনা শুরু হয়েছে তখন বলছে না ইসলামী দলের কর্মীরা আর এক ইসলামী দলের নেতার বিরুদ্ধে বলছে না? আল্লাহ মাফ করুন, আমরা আশা করি না, কিন্তু এটা ঘটবে। এই জন্য আমরা চাই সবাই মিলে ঐক্যবদ্ধ হওয়া। এবং জুলাই সনদে যেই সিগন্যাল আলেম সমাজের প্রতি আসছে, এরপরেও যদি হুঁশ না হয় তাইলে আপনি ধরে নিতে পারেন যে আলেম সমাজ মানুষের জন্য রাজনীতি করতেছে না, ইসলামের জন্য রাজনীতি করতেছে না, ওনাদের ব্যক্তি ফায়দার জন্য রাজনীতি করতেছে, অতএব ওনাদেরকে দিয়ে ইসলাম কায়েম হবে না। ওই বলার জন্য বলা, কওয়ার জন্য কওয়া। এখন এই শেষ পাটে এসে যে একটু কঠিন কথা বললাম না, দেখবেন এটা নিয়ে কত রকমের ঝামেলা শুরু হইব, কত রকমের কমেন্ট শুরু হইব। কিন্তু ইনসাফের কথা যেটা, আকলে সালিম যেটা, কমন সেন্স যেটা, সাধারণ জ্ঞান যেটা, এটা দিয়ে চিন্তা করবে না যে লোকটা বলল কি, এবং এর বাস্তবতা কত দূর? এবং এটাই যদি সত্য হয় তাহলে আমাদের মুক্তি কোথায়, খেলাফা কায়েম কোথায়, ইসলাম কায়েম কোথায়, কই? এই কথাগুলো চিন্তা অনেকেই করে না, তারাই ভেজালটা লাগায়। আর যারা চিন্তা করে তারা তো দেখবে হ্যাঁ কথা তো এইটাই। জুলাই ঘোষণাপত্র আসার পরেও যদি ইসলামপন্থীদের হুঁশ না হয় তাইলে আর হইব বললে মনে হয় না। কারণ ওই যে কয় না, হইলে নয় তো হয়, না হইলে নব্বই তো হয় না। তার মানে এখন জুলাই ঘোষণাপত্র অলরেডি আইসা পড়ছে, তার মানে আপনারা ইসলামপন্থীদেরকে শাপলাকে গনে নেয় মানে কি, ইসলামপন্থীদেরকেই গোনা হয় নাই। চব্বিশের আন্দোলনও আপনাদেরকে কাউন্ট করা হয় না, রাখা হয় নাই। আবার ওইদিকে জামায়াত ইসলামের নেতাদের ছবি দেওয়ার পরে তাদের সেই ছবি নামাইতে বাধ্য করছে। তার মানে আপনাদের অবস্থান কই? আপনারা নিজেদের অবস্থানই তো মজবুত করতে পারেন নাই, তো ইসলাম কায়েম করবেন কিভাবে? এখন এই কঠিন কথা বললে যদি কারো কষ্ট হয় আমাদের কিছুই করার নাই, কথা এইটাই। কথা যদি বলতে পারি বলতেই থাকবো, আর যদি না পারি বন্ধ করে দিব। কিন্তু এদিক সেদিক ঘুরাইয়া গাড়াইয়া ওইটা আমাদের দ্বারা হবে না, আমরা ওইটা পছন্দও করি না, ওইটা সম্ভব না, ইসলামে ওইটা নাই। এজন্য আমরা পরিষ্কার করে বলি ভাই, ইসলামপন্থীদের জন্য জুলাই ঘোষণাপত্র একটি সিগন্যাল। এই সিগন্যালকে কাজে লাগাইয়া অর্থাৎ ইসলামপন্থীরা এখনও যদি ঐক্যবদ্ধ হয় তাহলেও আশা করা যায় ভোটের আগে সবাই মিলে সুন্দর একটা ভোট করা, অর্থাৎ ইসলামের পক্ষে বিজয় আনা, এইটা সম্ভব হবে, ইসলামের পক্ষে ভোটের বিপ্লব ঘটানো সম্ভব হবে। এছাড়া যে যে লাইনে হাঁটতেছে আর যা কিছু হইতেছে আমরা তো সব বলতে পারি না, সব বলা যাবেও না। ওইভাবে হাইটা ওইভাবে চইলা, অর্থাৎ এক একজন এক এক দিকে থাইকা ইসলাম কায়েম বহুত পরের কথা, ওইটা দিল্লি বহুত দূর কি বাত হয়, নিজেদের অধিকার আদায় সম্ভব হবে বলে আমরা অন্তত মনে করি না। বন্ধুরা, আজ যে শিরোনামের উপরে কথা বলতেছিলাম যে ঘোষণাপত্রই সিগন্যাল, ঐক্য না হলে রক্ষা নাই, মানে ঘোষণাপত্রই ইসলামপন্থীদের জন্য সিগন্যাল, এবং ইসলামপন্থীরা যদি এখনো ঐক্যবদ্ধ না হয় তাহলে ইসলামপন্থীদের রক্ষা নাই বা মজবুত অবস্থান তৈরি হবে না। এবং আল্লাহ মাফ করুন, ভবিষ্যতে হয়তো আবারও জুলুম নির্যাতনে আলেমদের পড়া লাগতে পারে, আল্লাহ মাফ করুন। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।